Hello friend, good morning. সকাল সকাল উঠে গেছি, নতুন একটা দিনের ভিডিও চালু করে দিয়েছি। সকালবেলা উঠে আজকে তো শ্যাম্পু ডে, ওই জন্য মাথায় একদম জম্পেশ করে তেল লাগিয়ে নিলাম। আর ওষুধটা খেয়েছি। আর সকালবেলা যতই তাড়াতাড়ি উঠি না কেন খেতে আমার ইচ্ছে করে না কিন্তু তাড়াতাড়ি, সেই দেরি করেই আমার ইচ্ছে করে। কিন্তু ওষুধটা খেয়েছি, ভাবলাম চলো একটু তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিই, কিন্তু ইচ্ছে এক বিন্দুটুকুও নেই। এই যে ট্যাংরা মাছ দিয়ে পটল আলু দিয়ে ঝোল ভাত, এখানটে কি বড়া দিয়ে আলুর তরকারি, আর এখানে কি পুঁই শাকের চচ্চড়ি। চলো অল্প করে ভাত নিই। কালকে ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছিলো, খুবই সুন্দর। আবার তো রোদ যেমন গরম তেমন গরমেরটা শুরু হলো আবার। আর গলার এই যে পজিশনটা কমে গেছে, কিন্তু আমি যখন মুখটা ধুয়ে মুছি তখন হালকা হালকা জ্বালা করে। তা এখনও পর্যন্ত ওষুধ লাগাচ্ছি, যতদিন ওষুধ আছে যে মলম সেটা লাগাচ্ছি, আশা করছি কমে যাবে। আর ইচ্ছেই করছে না, মনে হচ্ছে একটু চুপ করে শুয়ে থাকি চোখ বন্ধ করে। খেয়ে নি আমি। এখন আমার কাজ করার টাইম, তার মধ্যে ওয়েদারটা খুব ভালো হয়ে গেছে, কালকের মতো আবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। আজকে মন প্রচুর খুশি খবর দেখে। হ্যাঁ, মনে হচ্ছে আর একটু হলে ভালো হতো, মানে 9টাতে আমার মন ভরেনি, মনে হচ্ছে ম্যাপটাই সরিয়ে দিলে আমার খুব ভালো হতো, এইরকম একটা ফিলিংস হচ্ছে। কিন্তু তার সাথে সাথে একটা মাথা গরমের ফিলিংস হচ্ছে। এই বাচ্চাটাকে প্রতিদিন আমি দেখি এইখানে স্কুলের জামাটা ফেলে রেখে যায়। আগে এইখানটা নয় মেলে দিত, এই নেটটার জন্য আর মেলা যায় না, ওইখানেই ফেলে রেখেছে। দেখ রিশু, এই যে জামাটা যে তুই এখানে ফেলে রেখেছিস, হ্যাঁ আমি
এই দাঁড়া দাঁড়া, কি?
কিন্তু আর তুলবো না ওইখান থেকে।
এই দাঁড়ান আগে, বসুন বসুন, দাঁড়ান, রি রি স্টার্ট, আবার রি স্টার্ট, দাঁড়ান দাঁড়ান, এবার কোথায় গেছে?
ঠাস করে চড়ো, ঠাস করে চড়ো মারো। কোথায় গেছে? চ তো স্কুল বলছি, ও পড়তে যাবো টিফিন। বা বাবা বা, এখানে খাবার দাবার খেয়ে গ্লাস।
এই দাঁড়ান, আবার বসুন, আবার বসুন, আবার বসুন, আপনি আবার বসুন চাই, আবার বসুন।
আমার জলের বোতলে কিন্তু জল ভরা চাই, না ভরা চাই। আর তোর ওষুধটা খাবি।
কারণ এটা কই, এটা কই, কোথায়?
কোথায় কোথায়? হ্যাঁ বেশি বকো না, চলো চলো চলো। গাছে ফুল হয়েছে, ফুলটাও তো তুলতে হবে।
তো সকাল সকাল মন মেজাজটা খুব ভালো করে উঠে পড়েছে কাজবাজ করতে, কারণ তোমরা সকলেই জেনে গেছো যে মানে একটা ঐতিহাসিক দিন, আমাদের দেশ, আমাদের রাষ্ট্র, একটা পাশের যে রাষ্ট্র রয়েছে একখানা নোংরা বদমাস, তো তাদের একবারে ঢুকে গিয়ে ভালো করে পেনলাম করে ঠুকে দিয়ে চলে এসছে। তো সেই খুশিতে আনন্দে তাও ওর মন হয়তো ভরেনি, কারোরই মন ভরেনি। আমাদের পুরোই চাইছি যে এরকম একটা রক্তবীজের যে বংশধর রয়েছে সেটাকে পুরোই যেন একেবারে পরিষ্কার করে দেওয়া হয় পৃথিবীর মানচিত্র থেকে। তো যাই হোক, কাজ বাজ করে নিই, চলে আসছে তোমাদের কাছে ঝটপট করে।
কাজ বাজ অনেকক্ষণ আগে হয়ে গেছে। তার মধ্যে এই যে এই বাচ্চারা খুব বড় বড় লেকচার মারছিল না যে আমার সব পড়া মুখস্থ হয়ে গেছে। কালকে ওর জিকে আর সায়েন্স পরীক্ষা, কোনো পড়া করেনি। দুদিন খুব ঝরঝর করে পড়া মুখস্থ করে নিয়েছে, আমাকে আবার বোকা বানিয়েছে। কিরে তার কী দিয়ে পুজো করবো বল? এখন পড়ছে, এখন কোনো রা শব্দ কোনো কথা বেরাবে না। আর আমার এনার্জি নেই যে ওর পিছনে চিৎকার করবো, এমনি আমার মাথাটা গরম হয়ে আছে। তার মধ্যে এই জামা কাপড় ভাঁজ করে নিয়েছি, আবার এখানটায় ঝড় টড় উঠেছিল হালকা ফুলকা। আর তার থেকে আমাদের একটার পর একটা তো মানে হাতা খুন্তি লেগে আছে, মানে বড় বড় বাঁশ। আমাদের ফ্রিজটা চলছে না, চলছে চলছে, কারণ কারেন্ট চলে গেছিলো হঠাৎ করে, ফ্রিজটা বন্ধ হয়ে গেছে। আবার চালালাম, বন্ধ হয়ে গেছে। এখন ও কি জল টল সব পরিষ্কার টরিষ্কার করলে এখন চলছে। এই জামা কাপড়গুলোকে এখন আমি জায়গাটা জায়গায় রেখে নিই। আর এর উপর আমার মাথা ভীষণ গরম, ওকে আমি বলেছি পাক্কা 2 ঘন্টা পড়তে। এই পড়ে পড়ে আমার ভিডিও করা হয় না, মাথাটা গরম করে দেয়, মানে মাথার ফিউজ আমার উড়িয়ে দেয়। কারণ এর পেছনে দেখবো নাকি আমি ভিডিও করবো না কথা বলবো, মানে এই জন্য আমার মাথাটা অর্ধেক দিন গরমই থাকে, মানে অর্ধেক দিন কি প্রায় কি রোজই গরম যায় ধরে নাও। এখন আমি এগুলো গোছাই। আর এই যে এই নাটকবাজ ছেলের পড়াটাকে আমি ধরি, না হলে বড় বড় আন্ডা আনবে তো ওকে আমি আন্ডা দিয়ে ঠান্ডা করবো।